হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সাবিকুন নাহার, আবারও আমার চ্যানেল সাবিকুন নাহার ব্লগসে আপনাদের স্বাগত। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। আশা করছি আপনারা বোর হবেন না আর আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করতে ভুলবেন না। ফলের রাজা আম, আম কার না পছন্দ বলেন তো? তো সবারই কিন্তু আম খুবই প্রিয় একটা ফল, সেটা কাঁচা কিংবা পাকা সে যাই হোক না কেন।
পাকা
আমের এক টেস্ট আর কাঁচা আমের কিন্তু আর এক টেস্ট। আর কাঁচা আম কিন্তু এখনও অ্যাভেলেবেল বাজারে পাওয়া যায়। আর ভিডিওটা বেশ কিছুদিন আগের, আমি সময় করে আর কি ভিডিওটা আপলোড করতে পারিনি, শরীরটা খারাপ ছিল। সেটা আমার ভিডিওগুলো যারা আগে দেখেছেন তারা বুঝতেই পেরেছেন বা জানতে পেরেছেন। তো এই যে আমের আচারের পদ্ধতি আমি কিন্তু দুইভাবে করে দেখাবো, মানে একই আচার দুই টাইপের করতে পারবেন। তো আজকের যে আচারটা এটা কিন্তু আমের ঝুরি আচার। আর ঝুরি আচারের জন্য আমগুলোকে প্রথমে ছুলে এভাবে কিন্তু আপনি কুচি কুচি করে কেটে নিতে পারেন অনায়াসে। আর এক একজন এক একভাবে করে থাকে, তবে আমি এভাবেই করে থাকি। কেউ চাইলে কিন্তু বটি বা ছুরি দিয়েও এভাবে করে নিতে পারে, তবে আমি যেটা সবচেয়ে সহজ সেই পদ্ধতিতেই দেখানোর ট্রাই করেছি। আর আমের ঝুরি আচারের জন্য দেখতেই পাচ্ছেন আমগুলোকে কুচি কুচি করে এভাবে ঝুরি করে কেটে নিয়েছি। তো এক্ষেত্রে কি করতে হবে, পরিমাণ মতো লবণ দিয়ে বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রাখতে হবে। এতে করে আম থেকে এক্সট্রা পানিটা বের হয়ে যাবে, সেগুলো কিন্তু একটু চেপে চেপে বের করে নিতে হবে। তো আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। এক্ষেত্রে ভালো পরিষ্কার কাপড় কিংবা জালি দিয়ে ভালোভাবে চেপে চেপে পানিগুলোকে বের করে নিতে হবে। আর এই পানিগুলো বের করার পর আমগুলো কিন্তু একদম এভাবে ঝরঝরা হয়ে যাবে। কাঁচা আমে যে এক্সট্রা পানি থাকে সেটা আর থাকবে না। এখানে মশলার ভিতরে আমি লাল গুঁড়ো মরিচ আর একটু হলুদের গুঁড়ো, তারপর এই তো পেঁয়াজ কুচি, হালকা একটু বিট লবণ দিয়েছি। কেউ চাইলে কিন্তু টেস্টিং সল্টও ইউজ করতে পারেন হালকা করে, এক্ষেত্রে আচারের টেস্টটা খুব ভালো হয়। আমি হালকা পরিমাণে ইউজ করেছি। তো এই তো দেখতে পাচ্ছেন আমগুলোকে রোদ্রে দেওয়ার জন্য আমি এভাবে প্রস্তুত করে নিচ্ছি। একটা ট্রে কিংবা আপনার বাঁশের তৈরি এই তৈজসপত্রেও কিন্তু আপনারা এভাবে রোদ্রে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরও তাড়াতাড়ি শুকাবে। এখন আমি প্রস্তুত করে নিচ্ছি তেল। তো আমের ঝুরি আচারের জন্য প্রথম প্রস্তুত করতে হবে তেল। আচারের জন্য তো অবশ্যই সরিষার তেল ইউজ করতে হবে, সবাই জানি আমরা। এখানে আমি গোটা রসুন আর একটু পাঁচফোড়ন মশলা আর শুকনো মরিচ দিয়ে ভালোভাবে তেলটা গরম করে নিয়েছি। যেহেতু আমি আগেই বলেছি একই আচার আমি দুই টাইপের করে দেখাবো, তো দেখতেই পাচ্ছেন ঝুরি আচারের প্রথম পদ্ধতি আমি দেখিয়েছি, সেকেন্ডটা কিন্তু খুবই সোজা, শুধু তেলগুলোকে গরম করে নিতে হবে। এখানে আমের ঝুড়িগুলো আমি তিন রোদ দিয়ে ভালোভাবে শুকিয়ে নিয়েছি। আর একদম বয়ম কিন্তু ভরা ভরা করা যাবে না, কাচের বয়মগুলো একটু অল্প ভরতে হবে, যেহেতু তেল দিয়ে এই আচারটা পুরোপুরি ভিজাতে হবে। মোট কথা আমের ঝুড়িগুলো ডুবো তেলে ভিজাতে হবে। প্রথম স্টেপে যে তেলটা গরম করেছিলাম, রসুন আর হচ্ছে শুকনো মরিচ, গোটা পাঁচফোড়ন মশলা, সেই তেলটা একটা বয়মে ঢেলে দিলাম একদম ভর্তি করে। তো সেকেন্ডটা কিন্তু এমনিতেই গরম করে নিয়েছিলাম সরিষার তেলগুলো। গরম করে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে তেলগুলোকে। একদম গরম গরম কিন্তু এই তেলের মধ্যে আমের ঝুড়াগুলো ভেজানো যাবে না, সেক্ষেত্রে কিন্তু সেদ্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে আমের ঝুড়া আচার কিন্তু হবে না। পারলে আচারটা তিন থেকে চার রোদ দিয়ে ভালোভাবে রেখে দিতে পারেন, আর এক থেকে দেড় মাস পরে কিন্তু আচারটা খাওয়ার উপযুক্ত হবে একদম পারফেক্টলি। এভাবেই তৈরি করে নিতে পারেন ঝটপট আমের ঝুরি আচার সারা বছরের জন্য। ভাতের সাথে কিংবা খিচুড়ির সাথে কিন্তু অনায়াসে খাওয়া যায়। আজকের ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আল্লাহ হাফেজ।